আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ফল কাটবো, সেটা হচ্ছে ড্রাগন ফল। তো ড্রাগন ফল হচ্ছে স্পেশাল, তো এটা সবাই খুব পছন্দ করেন। তো এখন প্রথম ড্রাগন ফল কাটবো, খাবো, তারপর হচ্ছে দুপুরে রান্না করব। তো চলুন আগে আমি ড্রাগন ফল কাটি। এখন আমি প্রথমেই দুইটা ড্রাগন ফল নিয়েছি, আর ড্রাগন ফল দুটো খুবই মিষ্টি। তো আগে ড্রাগন ফল কাটি, খাই, আপনারা পাশেই থাকবেন, তারপর হচ্ছে রান্নার ভিডিওটা দিব। তো হচ্ছে এখন আমি ড্রাগন ফলগুলো আমার সামনে নিয়ে বসেছি, ড্রাগন ফলও ছিলে কেটে নিচ্ছি। এই তো দুইটা ড্রাগন ফল, আর এটা কাটা খুবই সহজ। তো প্রথমে আমি ছিলে নিয়েছি, এখন একটু পিস করে নিব। এই তো দেখুন কি সুন্দর কালার, আর এটা খেতে যেমনই হোক কালারটা দেখলেই শান্তি লাগে। তো আমাদের ড্রাগন ফল খাওয়া শেষ। আমি দুপুরে রান্না করছি গরুর গোস্ত। গরুর গোস্ততে সব ধরনের মশলা মিশিয়ে দিয়ে দুইটা তিনটা রসুন, কিছু শুকনো মরিচ দিয়ে এখন একটু ম্যারিনেট করে রাখবো। তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আর রান্নাটা করা শেষ আমার। দেখেন তরকারি কালারটা কি সুন্দর হয়েছে। আর রসুন দিয়ে, এই রসুন দিয়ে ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা কার কার এরকম সিদ্ধ রসুন তরকারি থেকে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার আজকে রান্না হচ্ছে গরুর গোস্ত, এটাকে আমরা বরবটি বলি, অনেকে লুইবা বলে। তো এটা দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা করব। আর এদিকে ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে। আর ভাজিটা হোক, আমি এদিকে চ্যাপা শুটকি ভর্তাটা বানিয়ে নেব। এটা হচ্ছে শিলপাটায় বানাবো, তো শুকনো মরিচ দিয়ে বানাবো লাল করে। এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে আমার ভাজিটা কমপ্লিট প্রায়, একটু পরে আমি নামিয়ে নিব। তখন হচ্ছে খাবারের পালা। এই তো দেখেন শুটকি ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। আমি শুটকি ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়েছি, যেহেতু কুরবানির ঈদ, আর এই প্রথম হচ্ছে ঈদের পরে ভর্তা খাচ্ছি, খুবই মজা লাগছে। তরকারি টরকারি ছাড়াই মনে হচ্ছে অনেকগুলো ভাত খেতে পারবো। তো শুটকি ভর্তা দিয়ে ভাত খাচ্ছি আর খুবই মজা লাগছে। সাথে একটু করে লেবু নিলে তো আরও বেশি মজা লাগে। তো এইভাবে শুকনো মরিচ দিয়ে লাল লাল ভর্তা খেতে কে কে পছন্দ করেন জানাবেন। তো আমি আবার আরেকটু ভর্তা নিলাম, কেননা ভর্তা দিয়ে ভাত খেতে খুব মজা লাগছে আমার কাছে। তো ভর্তা দিয়ে ভাত অনেকগুলো খেয়ে ফেলেছি, এখন একটু ভাজি ট্রাই করব। তো অল্প করে ভাজি আমি নিয়ে নিচ্ছি। আর লুইবা দিয়ে আলু দিয়ে ভাজিটাও খুব ভালো লাগে, তাই তো একটু ভাজি আমি নিয়ে নিলাম, এটা দিয়ে একটু ভাত খাবো। তারপর হচ্ছে গরুর গোস্তটা নিব। ভাজিটাও খুব মজা হয়েছে। ভাজি দিয়ে এই ভাতগুলো শেষ করে এখন হচ্ছে গরুর গোস্ত নিব আমি। তো এই তো গরুর গোস্ত, সাথে শুকনা মরিচ, আস্ত একটা রসুন। রসুনটা কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। আর এভাবে রসুন খেতে আমার খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমার কেমন হলো আপনাদের কাছে?